আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার দোয়াটা পড়বেন। দোয়াটা দুই শব্দের, একদম ছোট দোয়া। এই দোয়াটা আপনি আরবি ভালো পারলেও পড়তে পারবেন, আর আরবি না পারলেও আপনি বিশুদ্ধভাবে দোয়াটা পড়তে পারবেন। একদম সহজ সংক্ষিপ্ত একটা দোয়া, হাদিসে নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কিন্তু এই দোয়াটার আমল আমরা অনেকেই করি না বা অনেকেই পারি না। তো এই দোয়াটা যদি আজকের এই বৃহস্পতিবার দিনে আপনি মন থেকে দিল থেকে আমল করতে পারেন, আমি দায়িত্বের সাথে বলছি আল্লাহ তাআলা খুশি হবেন, আপনার ভাগ্য আল্লাহ খুলে দেবেন। এবং এই দোয়াটা পড়ার কারণে আপনার দুনিয়াবি টাকা পয়সা নিয়ে যত ঝামেলা সব দূর হবে। খাবার দাবার, চিকিৎসা, থাকা খাওয়া, সম্মান, এই বিষয়গুলোতে একদম পরিপূর্ণ সমাধান আপনি পেয়ে যাবেন। টাকা পয়সা নিয়ে সমস্যা থাকবে না জীবনে। একটা বাড়ি, একটা গাড়ি বা ভালো থাকার জায়গা, জামা কাপড়, সম্মান, ক্ষমতা, এগুলো আল্লাহ তাআলা আপনাকে দোয়াটা পড়া ওসিলায় দিবেন। এবং সবচেয়ে বেশি যেটা আল্লাহ আপনাকে দিবেন এই দোয়াটা পড়া ওসিলা, সেটা হলো আপনাকে মাসুম করবেন, শিশু বানাবেন, বাবু বানাবেন, একদম পবিত্র বানাবেন, আপনাকে গুনাহমুক্ত করবেন। দেখুন, জিব্রাইল ফেরেশতা তার কোনো গুনাহ নাই। আপনি এই দোয়াটা পড়ার ফলে আপনি জিব্রাইল ফেরেশতার মতো নিষ্পাপ হয়ে যেতে পারবেন। বুঝতে পেরেছেন? আজরাইল আলাইহিস সালাম তার কোনো গুনাহ নাই, তো আজরাইলের মতো আপনি নিষ্পাপ হয়ে যেতে পারবেন। বা আজকে বৃহস্পতিবার যদি আপনার পার্শ্ববর্তী ঘরে কোনো বাবু জন্ম নেয়, সে যেমন নিষ্পাপ, আপনার এলাকায় যদি কোনো জন্ম নেয় বাবু, ওই এলাকায় যেমন ওই সন্তান যেমন নিষ্পাপ, আপনি এই দোয়াটা পড়ার কারণে ওই রকমের নিষ্পাপ হতে পারবেন। তাই যারা ভাগ্য পরিবর্তন করতে চান এবং গুনাহমোচন করতে চান, তাদের জন্য আজকের আমলটা আমি নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই বৃহস্পতিবার মন থেকে, দিল থেকে, অন্তরের গহীন থেকে আল্লাহকে তাওয়াক্কুল করে, ভরসা করে দোয়াটা পড়তে পারলে আল্লাহ সাত আসমানের উপর থেকে আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। দেখুন, তাওয়াক্কুল জিনিসটা বড়। একজন সাহাবী নবীজির কাছে এসে তার একটা বিপদের কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান পাচ্ছি না, কেউ ধরে নিয়ে গিয়েছে বোধহয়। তো নবীজি তাকে তাওয়াক্কুল করতে বলেন, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহকে ভয় করো। এবং নবীজি তাকে একটা দোয়া শেখালেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লোকটা আল্লাহর উপর ভরসা করলো, আল্লাহকে ভয় করতে লাগলো, আর এই দোয়াটা পড়তে লাগলো। দোয়াটা ধরেন একদিন, দুই দিন, তিন দিন পড়েছে। হঠাৎ এক রাত্র বেলায় তার ঘরে কেউ যেন টোকা দেয়, তিনি আলাপ পাচ্ছেন। তিনি ঘরের দরজা খুললেন, খুলে দেখেন তার ছেলে দাঁড়িয়ে আছেন। তিনি তো অবাক হয়ে গেলেন, আমার ছেলেকে ডাকাত দল ধরে নিয়ে গিয়েছে, আজ গভীর রাতে আমার ছেলে একদম সশরীরে হাজির। তিনি অনেক অবাক হলেন। আরও বেশি অবাক হলেন এটা দেখে যে তার ছেলের পেছনে 4000 উট ছিল এবং 40,000 বকরি ছিল। এটা দেখে তো তিনি আরও বেশি অবাক, আরে আমার ছেলেও আসলো, আবার এত কোটি কোটি টাকার সম্পদও আসলো। নবীজির কাছে এই সাহাবী, তার নাম ছিল হযরত আউফ, নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে পাইছি আল্লাহর উপর ভরসা করে, আপনার সেখানে দোয়া পড়ে ছেলে তো পাইছি, পাশাপাশি এই সম্পদগুলো পাইছি, এগুলোকে খেতে পারবো? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন, হ্যাঁ তোমার ছেলে তুমি পাইছো, এই সম্পদও আল্লাহ তোমাকে দিয়েছেন। এই সম্পর্কে পবিত্র কোরআনে একটা আয়াত নাজিল হয়েছিল, ওমাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহর উপর ভরসা করে, ফাহুয়া হাসবু, আল্লাহ তার জন্য যথেষ্ট। ওমাইয়াত্তাকিল্লাহ ফাহুয়া হাসবু, আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ আপনার গুনাহ মাফের জন্য যথেষ্ট হবে, আল্লাহ আপনার বিপদ দূর করার জন্য যথেষ্ট হবে, আপনার মনের আশা পূরণের জন্য আল্লাহ যথেষ্ট হবে। তাই <clears throat> তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। এই সাহাবী তিনি তার হারানো সন্তান পেয়েছেন, পাশাপাশি গায়েবী সম্পদও পেয়েছেন, ঠিক আছে। তো এজন্য আপনি যদি আল্লাহর উপর ভরসা করে এই বৃহস্পতিবার আজকের এই দিনে আল্লাহ তাআলার কাছে দোয়াটা পড়ার মাধ্যমে নিজের গুনাহের কথা বলেন বা নিজের মনের আশাগুলো, মনের কথাগুলো বলেন, তো আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবে ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করতে চান, তিনি আমাদেরকে ক্ষমা করতে চান, তিনি আমাদেরকে মাফ করতে চান। আল্লাহ তাআলার বৈশিষ্ট্য হলো তিনি বান্দাকে ক্ষমা করতে না পারলে তার ভালো লাগে না। মানুষের বৈশিষ্ট্য হলো মানুষ গুনাহ না করতে পারলে ভালো লাগে না। আর ফেরেশতাদের বৈশিষ্ট্য হলো ফেরেশতারা গুনাহ করতে জানে না, ফেরেশতারা গুনাহ করতে জানে না, মানুষ গুনাহ ছাড়তে পারে না। আর আরশ থেকে মহান আল্লাহ গুনাহ মাফ না করতে, না মাফ করে থাকতে পারেন না। বুঝতে পেরেছেন? এই জন্য আপনি গুনাহ করছেন আর আমার আপনার রব আপনাকে আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন। তাই গুনাহ নিয়ে কখনোই ওই রকমের ডিপ্রেশনে চলে যাবেন না, হতাশায় ভেঙে পড়বেন না। আপনার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি দোয়াটা পাঠ করলে আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। দুই শব্দের দোয়া না, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কত ছোট একটা দোয়া। আপনার গুনাহ যদি সমুদ্র ভরা হয়, একদম সিম্পল ভাবে মাফ হয়ে যাবে, কোনো ব্যাপারই না। এটা একদম ইজিলি, আপনাকে আমি মৌখিকভাবে যতটা সহজ করে বলছি, বিষয়টা আরও হাজার গুণ বেশি সহজ। কোনো গুনাহগার বান্দা যদি রবকে স্মরণ করে বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। গুনাহ মাফের আশায়, আল্লাহকে খুশি করার আশায়, তাওবার নিয়তে একবারও যদি এই ছোট্ট বাক্যটা পাঠ করে, তার এই দুনিয়ার জীবনের যত গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দিবেন। তাই আপনি যদি আজকের এই বৃহস্পতিবার এই ছোট্ট দোয়াটাও পড়তে পারেন, আপনার গুনাহ মাফ হবে। আমি মূলত এই দোয়াটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও স্টার্ট করিনি, আমি এটা কথার প্রেক্ষিতে আসলো তাই বললাম। এই রকমের এই ছোট ছোট এই রকমের ইসলামে, কোরআনে, হাদিসে অনেক দোয়া আছে যেগুলো দুই শব্দের, অনেক ছোট ছোট, কিন্তু পাওয়ারে, অ্যাকশনে, ক্ষমতায়, তাৎপর্যে, গুরুত্বে, ফজিলতে অনেক বেশি ভূমিকা রাখে। আপনি হয়রান হয়ে যাবেন। দেখুন এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক না, কত ছোট্ট একটা বাক্য। এই বাক্যটা একবার কেউ জেনে পড়ুক না জেনে পড়ুক, ইচ্ছায় পড়ুক অনিচ্ছায় পড়ুক, মনে মনে পড়ুক না মনে মনে না, মুখে মুখে আওয়াজ করে পড়ুক বা আওয়াজ ছাড়া পড়ুক, ঘরে পড়ুক বাইরে, যেখানে যে অবস্থায় পড়ুক না কেন, তার গুনাহ মাফ হবে, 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 এটা নিশ্চিত 100%। সে সুদখোর হোক, বেনামাজি হোক, বেপর্দায় চলনাওয়ালা নারী হোক, গান শোনাওয়ালা ব্যক্তি হোক, সে মিথ্যুক হোক, হিংসুক হোক, অহংকারী হোক, সে পরের মাল আত্মসাৎকারী হোক, যেই হোক না কেন, সে মানুষ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যদি কেউ একবার বলে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দেন। এটাই বাস্তব। কিন্তু দোয়াটা দেখছেন কত ছোট, অনেক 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 ছোট না, কিন্তু এটা আপনার গুনাহ মাফ তো করবে করবে, এটা আপনার গুনাহ সোয়াবেও রূপান্তর করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? তো এই রকমের দোয়া আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের জন্য রেখে গিয়েছেন, ঠিক না? সন্তানের জন্য পিতামাতা কি করে? অনেক কষ্ট করে। একজনকে প্রশ্ন করা হলো, ভাই দুইতলা তো বাড়ি বানাইছেন, এরপরও এত মেহনত, মাথার ঘাম পায়ে ফেলতেছেন, ঘটনা কি? জবাব দেয়, আমার দুইটা ছেলে, একটা বাড়ি করেছি আর একটা বাড়ি করব, দুইটা ছেলে ভালো মতো থাকতে পারবে, আমি তো কবরে চলেই যাব, আমার ছেলেদের জন্য এগুলো করতেছি। ছেলেদের, সন্তানদের ভবিষ্যতের চিন্তার জন্য বাবা শেষ বয়সে এসেও অক্লান্ত পরিশ্রম করে, ঠিক না? তো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের সুখ শান্তির জন্য, আমাদের জন্য অনেক অনেক পরিশ্রম করে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে অনেক ছোট ছোট পাওয়ারফুল অ্যাকশনওয়ালা দোয়া আমল রেখে গিয়েছেন। আমাদের জন্য অনেক কষ্ট হয় এরকম কোনো আমলই আল্লাহর নবী আমাদের জন্য রাখেন নাই। যেমন 50 ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছিলেন, কিন্তু আল্লাহ আমাদের নবী বলছেন আল্লাহ না, আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, অনেক কষ্ট হয়ে যাবে, কমাও। আল্লাহ 5 ওয়াক্ত কমাইলেন, আল্লাহ পারবে না, কমাও। আল্লাহ 40 বানাইলেন, আল্লাহ পারবে না, কমাও। আল্লাহ 35 ওয়াক্ত বানালেন। নবী বললেন না আল্লাহ 35 ওয়াক্ত আমার উম্মত পড়তে পারবে না। আল্লাহ 30 ওয়াক্ত বানাইলেন। নবী বললেন না আল্লাহ এটাও আমি মানি না। আল্লাহ তাআলা নবীর খাতিরে, আপনি আমি বললে কি আল্লাহ নামাজ কমাইতেন বলেন? নবীর খাতিরে, নবীজি তার মান সম্মানের দিকে না তাকায়া যে আল্লাহ কি বলবেন, বন্ধুর কাছে বারবার চাচ্ছি, বারবার আবদার করছি, আল্লাহ কি না কি বলেন, লজ্জার একটা বিষয়। তো নবীজি সব কিছুকে উপেক্ষা করে আল্লাহকে বলতেছেন না আল্লাহ আমার উম্মত এটাও পারবে না। আল্লাহ সেখান থেকে 20 ওয়াক্ত বানাইলেন, না আল্লাহ এটাও পারবে না। 15 ওয়াক্ত, আল্লাহ এটাও তো পারবে না। 10 ওয়াক্ত, না আল্লাহ এটাও বেশি হয়ে যায়, 10 ওয়াক্ত। তো সর্বশেষ আল্লাহ তাআলা 5 ওয়াক্ত বানাইলেন। তো 5 ওয়াক্ত নামাজ নবীজির খাতিরে হয়েছে। আপনি চিন্তা করতে পারেন 50 ওয়াক্ত যদি নামাজ থাকতো আমি আপনি চাকরি করতে পারতাম, হ্যাঁ ঘরে বসে থাকতে পারতাম, মসজিদে সবসময় বিছানা নিয়ে থাকতে হইতো। তো এটা দয়াল নবীর বরকতে আল্লাহ তাআলা কমায় দিয়েছেন আমাদের জন্য। তো এভাবে ইসলামের প্রতিটি আমল আমাদের জন্য কমায় দিয়েছেন নবীজির খাতির আল্লাহ তাআলা। যেমন তাহাজ্জুদ নামাজ, ঠিক না? তাহাজ্জুদ নামাজ কিন্তু এটা অনেকটা ফজর, জোহর, আসর, মাগরিব, এশারের মতোই গুরুত্ব দিয়ে নবীজি পড়তেন। আপনি শুনলে অবাক হবেন, নবীজি জীবনে কখনোই তাহাজ্জুদ নামাজ ছাড়েন নাই। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যেমন কখনোই নবীজি ছাড়েন নাই, তাহাজ্জুদ নবীজি কোনো দিন ছাড়েন নাই। বুঝতে পেরেছেন? এই তাহাজ্জুদ নামাজ আমরা গভীর ঘুমে আচ্ছন্ন থাকবো, এটা আমরা পড়তে পারবো না, এটা নবীজি জানতেন, তাই এটা আমাদের জন্য ফরজ করেন না যে উম্মত তুই পারলে পড়বি, না পড়লে না, এটা তোর জন্য আমি আবশ্যক করে যাচ্ছি না। নবীজি আমাদের জন্য আরো বেশি উপহার রেখে গিয়েছেন। আমি যে দোয়াটা আপনাদের সাথে এখন বলবো এটা আপনার কাছে পরিচিত, বাট এটার হাকিকত, এটার ফজিলত যেটা নবীজি বলে গিয়েছেন সেটা শুনলে আপনি হয়রান না হয়ে পারবেন না। সেটা কি জানেন? আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ দোয়াটা কেমন? আমি আপনাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি, মনে করেন আপনি বাজারে গিয়েছেন, টিভির আড্ডায় পড়ে গিয়েছেন, 2 ঘন্টা টিভি দেখলেন, ফেরার পথে কি করলাম ভুল হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ। 2 ঘন্টা টিভি যে দেখেছেন, যত গুনাহ হয়েছে সব মাফ। বুঝেন নাই? 2 ঘন্টা টিভি দেখাতে আপনার মনে করেন 200 বার একটা নারী আপনার সামনে চোখে এসেছে, 200 খারাপ কথা আপনি শুনেছেন, হয়তো 200 গুণা আপনার হয়েছে, 200 গুণা আপনি একবার আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে মাফ হয়ে যাচ্ছে।
এটাই বাস্তব। মনে করেন আপনি একটা জায়গায় গেলেন, একজনকে দেখে আপনার খুব গায়ে জ্বলতেছে, হিংসায় অহংকারে, আমার চেয়ে তো বড় নেতামি সাজতেছে, হ্যাঁ অনেক বড় হয়ে গেছে, হিংসা মনে। একটু পরে আবার মনে হইল হিংসা করা তো ভালো না, আস্তাগফিরুল্লাহ, তো এই হিংসার গুণাটা আল্লাহ মাফ করে দিবেন। আপনি আপনার ঘরে এসেছেন, রাত্রবেলায় মোবাইল টিপতেছেন, হঠাৎ করে খারাপ ভিডিও আসলো, নাটক সিনেমা আসলো, মন ভরে দেখলেন, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত, রাত 1টা পর্যন্ত খারাপ ভিডিও দেখলেন। এরপর একটু অনুতাপ আসলো, না ভুল করলাম, এখন ঘুমাইতে হবে, আস্তাগফিরুল্লাহ। তো 5 ঘন্টা যে নাটক সিনেমা দেখলেন, একবার আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে কি খতম? বিশ্বাস করেন বা না করেন, এটাই বাস্তব সত্য কথা। আস্তাগফিরুল্লাহ আপনার চলমান গুনাহকে লিখতেই দেয় না। আস্তাগফিরুল্লাহর পাওয়ার হলো আপনার চলমান যে গুনাহটা, বা যেটা এই অল্প তাজা তাজা গুনাহ যেটা আপনি এইমাত্র করেছেন বা আজকের দিনে করেছেন, ওই গুনাহটা এখানে লিখতেই দেয় না। আপনি আস্তাগফিরুল্লাহ পড়লে ওই গুনাহটা এখানে লিখাই হয় না, লিখার আগেই মাফ হয়ে যায়। বুঝতে পেরেছেন? তো এই জন্য আস্তাগফিরুল্লাহ দোয়াটা আজকের এই বৃহস্পতিবার দিনে নিজের জীবনের গুনাহ মাফ করানোর জন্য পাঠ করবেন। মহান আল্লাহ আরশের মালিক আপনাকে মাফ করে দিবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। দেখুন, পবিত্র কোরআনে সূরা নূহে বলেছেন, বান্দা তুমি যদি ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, তো আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আমি সন্তান দিব। তুমি যদি নিঃসন্তান হও, আমি তোমাকে সন্তান দিব। বান্দা আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার ফসলে আমি বৃষ্টি ফলাবো। বান্দা আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে সম্পদ দান করব। বান্দা আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার গুনাহগুলো আমি মোচন করব, ক্ষমা করব। হাদিস শরীফে দয়াল নবী বলেছেন, উম্মা তুমি যদি আস্তাগফিরুল্লাহ পড়তে পারো, আমি কথা দিচ্ছি, আমার কথা শোনো, নবী বলতেছেন, তুমি যদি আস্তাগফিরুল্লাহ পড়তে পারো, আল্লাহ তোমার চিন্তা, টেনশন, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, হতাশা, পেরেশানি, হয়রানি দূর করে দিবেন। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, ক্ষমতা এমন জায়গা থেকে আল্লাহ তোমার জন্য পাঠাবেন, তুমি কল্পনাও করতে পারবে না। বুঝতে পেরেছেন? এরপরে আপনাকে আল্লাহ তাআলা সংকীর্ণ অবস্থা থেকে, ছোট অবস্থা থেকে আপনাকে বাঁচাবেন। সর্বোপরি কথা হলো, আপনি যদি আস্তাগফিরুল্লাহ আজকের এই বৃহস্পতিবার দিনে মন থেকে আল্লাহকে রাজি আর খুশি করানোর জন্য পড়তে পারেন, আপনার জীবনের, এহ জীবনের যত গুনাহ আছে, বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কত মিথ্যা বলেছেন, কত নাটক সিনেমা দেখেছেন, কত নামাজ আপনি কাজা করেছেন, কত রোজায় আপনি গুনাহ করেছেন, কতবার আপনি পর পুরুষকে দেখেছেন, পর নারীকে দেখেছেন, কত লক্ষ লক্ষ বার আপনি হিংসা অহংকারে লিপ্ত হয়েছেন, কত কোটি কোটি গুনাহ হয়তো আপনি জীবনে করেছেন, এই সব সব গুনাহ আজকের এই দিনে আপনি মাফ করাতে পারবেন যদি আপনি আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা গুনাহ মাফের আশায়, তাওবার আশায়, তাওবার নিয়তে পড়তে পারেন।
আস্তাগফিরুল্লাহ দোয়াটা পড়বেন। দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন আমার সাথে একটু মোনাজাত করে যাবেন। দায়িত্বের সাথে বলছে, যারা আমার সাথে আমিন আমিন বলতে পারবেন তাওবার নিয়তে আপনাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আমি এখন মোনাজাত করব, তার আগে একটা অনুরোধ, আপনারা যারা ভিডিওটা দেখলেন প্রত্যেকেই লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লিখলেন, প্রত্যেকের জন্য আমি মোনাজাতে খাস খাসভাবে দোয়া করব। আপনারা সবাই আমিন আমিন বলবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার, আয় আল্লাহ, তোমার কিছু গুনাহগার বান্দারা আমাকে দেখতেছে, আল্লাহ গুনাহ মাফের আশায় আমার সাথে আমিন আমিন বলার নিয়ত করেছে। আল্লাহ তুমি প্রত্যেকের গুনাহ মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, জীবনে তো গুনাহ অনেক করে ফেলেছি, যদি আমার গুনাহ আমার বাবা জানতো আমাকে পরিচয় দিত না, যদি আমার গুনাহ আমার সমাজবাসী জানতো সমাজবাসী সমাজে জায়গা দিত না। আল্লাহ, যদি আমার গুনার কথা আমার স্ত্রী জানতো আমার স্ত্রী আমাকে পরিচয় দিত না। আয় আল্লাহ, কিন্তু আমার সব গুনাহ তুমি জেনে জানা সত্ত্বেও আমাকে খাওয়াচ্ছ, আমার সব গুনাহ জানা সত্ত্বেও তুমি আমাকে সুস্থ রেখেছ। আয় আল্লাহ, তোমার মতো দয়ালু আর কেউ হয় না। আয় রব্বুল আলামিন, তোমার মতো ভালোবাসনেওয়ালা আর কেউ নাই। আয় আল্লাহ, নিজের গুনাহের দিকে তাকাইলে তো হতাশা ছাড়া কিছুই দেখি না। আল্লাহ, মেহেরবানি করে আজকের এই বৃহস্পতিবার দিনের উসিলায় আস্তাগফিরুল্লাহ পাঠ করলাম, এর উসিলায় আমাদের গুনাহ তুমি মাফ করে দাও। আমার যে সকল ভাই বোন আমার সাথে আমিন আমিন বলতেছে, ভিডিওটা দেখলো, প্রত্যেকের গুনাহ মাফ করে দাও, মনের আশা পূরণ করে দাও, বালা মুসিবত, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, নিরাশা, হয়রানি দূর করে দাও। আয় রব্বুল আলামিন, প্রত্যেকের নাম জান্নাতের খাতায় উঠাইয়া লাও, জাহান্নামের খাতা থেকে নামগুলো কাইটা দাও, গাইবি সাহায্য দাও। আল্লাহ, আমার যে সকল ভাই বোন আমাকে লাইক করলো, কমেন্ট করলো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখলো, তাদেরকে গাইবি সাহায্য দিয়ে আল্লাহ মালামাল করে দাও, মক্কা মদিনায় যাওয়ার সুযোগ দাও।
আয় আল্লাহ, তারা জেনে বুঝে না জেনে যত জীবনে গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে নামাজি বানায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এভাবেই আজকের আমলটা আপনি করবেন। এই বৃহস্পতিবারের ভিডিওটা আপনি যখনই আজকে দেখবেন তখনই আপনি আস্তাগফিরুল্লাহর আমল করবেন, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, মন থেকে দিল থেকে গুনাহ মাফের আশায় 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ে একটু ছোট্ট করে মোনাজাত করবেন এবং মোনাজাতে আল্লাহকে বলবেন, আল্লাহ ভুল করেছি, গুনাহ মাফ করে দাও, আর গুনাহ করব না। এভাবে একটু নিজের মতো করে আল্লাহকে বলবেন, আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে মাফ করবেন। শিশু বানাবেন, বাবু বানাবেন, হাজিদের মতো করবেন, নিষ্পাপ করবেন, মাসুম করবেন, পবিত্র করবেন সব সব গুনাহ থেকে ইনশাআল্লাহ। দর্শক, যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন প্রত্যেকের জন্য আমার দোয়া রইল। আপনারা যারা আমাকে লাইক করলেন, কমেন্ট করলেন, দোয়া করছি আল্লাহ তুমি তাদের উপর সাহায্য করো, দয়া রাজি হয়ে যাও, তাদের উপর খুশি হয়ে যাও, তাদেরকে জান্নাতের মালিক বানায় দাও, আমিন। আর দর্শক, আপনারা যারা আমার মাদ্রাসা দান করতে চান, এখানে এতিম ছাত্রীরা পড়াশোনা করে, আপনারা যদি দান করতে চান খোঁজ খবর করবেন, ফোন করবেন, বিস্তারিত জেনে তারপরে দান করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী।
ছোটরা বলো আমিন, সবাই বলো আমিন। আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, তাকে সুখে রাখেন, নিরাপদে রাখেন, সুস্থতা রাখেন, সম্পদে রাখেন, সম্মানে রাখেন। সবাই বলো আমিন। হ্যাঁ, মৃত্যু পর্যন্ত যাতে তিনি মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় গরিব অসহায় বিধবাদের পাশে থাকতে পারেন। সবাই বলো আমিন। তার অন্তরে আল্লাহ তাআলা ইসলামের মায়া মহাব্বত, কোরআনের মায়া মহাব্বত ঢুকিয়ে দেন। সবাই বলো আমিন।